বিষহীন চাষ, বিজ্ঞানসম্মত চাষ।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না।
আচ্ছা দাদা, আপনার নাম?
শ্রী কংসারী হালদার।
এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এর পুরো ঠিকানাটা বলুন।
এটা কাকদ্বীপ থানার অন্তর্গত শ্রীনগর অঞ্চলের অধীনে রঘুনাথপুর গ্রাম, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
বেশ, এই যে পিছনে যে পানের বরজটা দেখতে পাচ্ছি এটা আপনার?
আমার
কতটা জায়গা জুড়ে এই বরজটা আছে?
দশ কাঠা,
এরকম বরজ কটা আছে?
এই দুখানা।
দুখানা। আপনি এই রিগেন ভিটাকেয়ার সম্পর্কে জেনেছেন কিভাবে যদি একটু বলেন?
রিগেন ভিটেকার সম্বন্ধে জেনেছি ইউটিউব চ্যানেল দেখে।
হুম, কিভাবে?
আমি পুকুরে মাছ চাষ করবো বলে ওই রিগেন ভিটেকার ওই ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে মাছ চাষ সম্বন্ধে রিগেন ভিটেকার সম্বন্ধে বলছে, তো সেই হিসাবে আমি ওই ফোন করেছিলাম।
হুম,
তা ফোন করতে মোটামুটি ওনার বলে যে ঠিক আছে লোককে দিয়ে পাঠিয়ে দিচ্ছি ওষুধ। তো তিনি এসে এখানে বললো যে আমাদের রিগেন ভিটাকেয়ারটা বরজও প্রয়োগ করা যাবে এবং পুকুরে প্রয়োগ করা যাবে। ওই সেই থেকে মোটামুটি ব্যবহার করা শুরু করেছি।
পুকুরে ব্যবহার করে কি সাফল্য পেয়েছিলেন?
হ্যাঁ,
আপনি তো এতদিন ধরে রিগেন ভিটাকেয়ার দিয়ে ইসের আপনার পান চাষ করছেন, সেটা কবে থেকে শুরু করেছিলেন?
এটা করেছি ধরুন ওই আমফানটা কতদিন হয়েছে বলুন? ক বছর করছেন?
দু বছর দু বছর হয়ে গেছে।
এবার চার বছর।
বছর চারেক ধরেই রিগেন ভিটাকেয়ার দিয়ে চাষ করছেন।
হ্যাঁ, চার বছর চাষ করছি।
এবার রিগেন ভিটাকেয়ার দিয়ে যখন চাষ করছিলেন তার আগে কি কি সমস্যা ছিল? রিগেন ভিটাকেয়ার এই চার বছর দিতে দিতে আপনার কি কি সমস্যা থেকে আপনি?
তার আগে সমস্যা যেটা মেন সমস্যা ছিল বর ফাংশনটা, ব ঠিক মতন হতো না।
হুম
ব দেওয়ার জন্য ওষুধ দোকানে যেতাম, তারা এটা বলতো সেটা বলতো ওটা বলতো।
হুম হুম
তাতে দেখা যাচ্ছে যে হয়তো কোনোটা ওষুধে ব আসছে আর কোনোটা ব হচ্ছে না, আবার তাতে করে সাইড এফেক্টও দেখা দিচ্ছে।
হুম
তো এবারে যখন ওই যখন রিগেন ভিটাকেয়ারটা মারতে শুরু করলাম তখন থেকে দেখলাম যে ব খুব সুন্দর আছে, বা পানের কালার, পানের টাইপটা গোল, এইগুলো বাইরে থেকে যেটা দেখা সেটাই দেখছি।
হুম হুম
এবারে মাটির মধ্যে কি হচ্ছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না।
হুম
এই হচ্ছে কথা।
না, মাটির মধ্যে যেটা হচ্ছে, মাটিতে কোনো সমস্যা হলেই তো গাছের মানে বিভিন্ন ধরনের রোগ,
যাক, আমি বাইরের দিকটা ভালোই দেখতে পাচ্ছি। না, চার বছর আমার কোনো সমস্যা হয়নি,
মানে রিগেন ভিটাকেয়ার দেওয়ার পর থেকে আপনার কোনো সমস্যা, আর তারপরে গিয়ে যেসব সমস্যাগুলো হচ্ছে বা পানের বৃদ্ধি বা রোগ, এইগুলোর জন্য আপনি কি কি করছেন?
পর থেকে কোনো সমস্যা হয়নি।
স্প্রে?
স্প্রে ধরুন আপনার ওই ক্যাশ, এটা মারছি, এটা স্প্রে করছি।
হুম, হ্যাঁ,
আর এটা বোরোভিটা আর একটা কি সাইটোলিন, ওই এইটা স্প্রে করছি ভিটামিন, এতে এতে পানটা কালার আসছে।
সাইটোলাইন। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এই
আর তারপরে আপনি একটা জিনিস কি খেয়াল করেছেন?
নিম তেল আছে, ওটা পোকার জন্যে।
হ্যাঁ, তো একটা জিনিস কি আপনি কি খেয়াল করেছেন যে আপনার আশেপাশের বড় যে প্রতি হাতে যে কটা পান হয়, আপনার পানের সংখ্যা তার থেকে বেশি? আপনি কি গুনে দেখেছেন?
না, ওইটা ঠিক গুনে দেখিনি, কেন কারো বড় যে গিয়ে অতটা লক্ষ্য করিনি আমি। এখন তো কম্পিটিশানের যুগ, পান বড় করতে হবে।
হুম হুম
এবারে সে কিভাবে করবে না করবে সেটা তার ব্যাপার, সে রাসায়নিক দিক আর যাই দিক, খালি পান বড় হলে হলো।
হুম
এইবারে কিছুদিন পরে দেখা যাচ্ছে হয়তো তার সাইড এফেক্ট কিছু এসে গেল। তা সেই হিসাবে আমার দরকার হচ্ছে আমার পান বড় হোক আর খুব বড় নাই হোক দরকার নেই, আমার বাড়িটা যে দীর্ঘস্থায়ী হয় সেই জন্যে আমার এই মানে বায়ো প্রোডাক্টগুলো ব্যবহার করছি।
হুম হুম।
দামটাও কেমন পাচ্ছেন?
দামটা যা পাই বাজার অনুযায়ী যেরকম পাওয়ার ঠিক সেরকম বাজার।
না না, অন্য এই একই পান একই সাথে যখন বাজারে নিয়ে যাচ্ছেন, অন্য সবার থেকে আপনার মানে ভালো বেশি দাম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, তবে কিছু কিছু চাষি যারা পুরনো চাষি আছে তাদের থেকে মোটামুটি দেখা যাচ্ছে আমার পানের দামটা ভালো পাচ্ছি। তা আমি ধরুন চার বছর করছি, আমার থেকে আর পুরনো অনেক চাষি আছে, তাদের থেকে আমার বাড়ির কন্ডিশন অনেক ভালো এবং পানের বাজার অনেক ভালো পাচ্ছে।
হুম। তাহলে আপনি এখানে রিগেন ভিটাকেয়ার বা ইয়ে ক্যাচ, বোরোভিটা, সাইটোলাইন এগুলো ব্যবহার করার পরে আপনার সেই সব সমস্যাগুলো আর হচ্ছে না, আর পান মোটামুটি আপনার আশেপাশে যারা যা করছে তার থেকে ভালো হচ্ছে।
না, সমস্যাগুলো হচ্ছে না, হ্যাঁ ভালো হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। আগামী দিনে আপনি এইভাবে মানে এই J C Biotech এর সঙ্গে থাকুন, আশা করি আপনার আরও বেশি উন্নতি হোক।